হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনার আশীর্বাদে আমরাও ভালো আছি। আমরা মামার বাড়ি চলে এসেছি, আর হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু এই যে এটা আমার মামার বাড়ি, এই যে। আর আজকে হচ্ছে পরের দিন, আমরা কালকে আইছি, এটা হচ্ছে পরের দিন সকালে। আর সকালে কি কি করা হচ্ছে, আমার মাসিমণিরা আসছে, তারপরে আমরা আসছি, আর কেউ আসে নাই।
মাসিমণি শীতের পিঠা বানাচ্ছে,
হ্যাঁ, মাসিমণি শীতের পিঠা বানাচ্ছে আজকে সকালে, ভাপা পিঠা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আপনারা দেখতে থাকেন।
বাবা পিঠার শুভেচ্ছা।
এই যে এই ভাপা পিঠাটা বানানো শেষ, আর এখানে এই যে আরো বানাচ্ছে আমার মাসিমণি। এই যে আমার মাসিমণিকে আপনারা সবাই দেখে নেন।
এদিকে তাকাও।
বড় মাসিমণি।
হ্যাঁ, আমার বড় মাসিমণি এই যে এখানে দিয়ে রাখছে, আর একটা এটা হলে বানাবে। আর এখানে ভাপা পিঠার সবকিছু যা যা করার সেগুলো আছে। এখানে আছে নারকেল, এখানে আছে মানে গুঁড়া, প্রায় শেষের দিকে এগুলা বানানো হয়েছে, বানানো হয়ে যার যার মতন খাওয়া শেষ, কিন্তু এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই।
কে কে খেতে চায় চলে আসেন,
হ্যাঁ, কে কে খেতে চান আপনারা চলে আসেন সবাই।
সকাল সকাল গরম গরম ভাপা পিঠা।
এই যে এটা নামিয়ে নিল এখন।
জল খাবে নাকি?
এই যে আমার মা।
বন্ধুরা, এই যে ভাপা পিঠা খাচ্ছি, আমার বড় বোন বানাচ্ছে।
এটা তো
কে কে খাবেন
চামচ নাকবো, কামাবো না,
খাবে জল?
যদি খেতে ইচ্ছা হয় চলে আসেন।
এটা তো উঠা উঠবো না।
আমার বাবার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর, গ্রামের নাম বরাটি।
এই নিয়ে এখন কি না দোকান আবার খুঁজে বাঁচতে বিয়ে
আসো।
হ্যাঁ, কোন জায়গায়
ভেজাল আছে। মমি সিং
তুই বিদ্যা নেবো কে আমরা তোমার সকল দেবো না।
বিয়ে
আর আমরা আসছি হচ্ছে এখানে দিদার বাসায়, মানে এখানে কীর্তন হচ্ছে মন্দিরে, সেই মন্দিরে আমরা কীর্তন দেখতে আসছি। আর আমরা তো ডিসেম্বর মাস কোনো জায়গায় যাই নাই, সেজন্য ভাবলাম কীর্তনে যাই। ওইখানে কীর্তন শোনাই যাচ্ছে। আর আমি এখন এক দিদাকে ডাক দিতে যাচ্ছি ভাপা পিঠা বানাইছে টানাইছে জন্য।
আইছে দেখলাম না তোর উঠে হেঁটে দিকে এখন লাগবো
হ্যাঁ, মেয়ে মানে রেখে এখানে টাকা
এই যে এটা হচ্ছে আমার বড় মাসির
খামি নাই,
বিয়ালা
আমি আছে,
মেয়ে।
আইলো না,
আমি অল্প সামলা বসে
এর আগে আমার দাদাও আছে, কিন্তু দাদা বাসায়
না দুইজন একসাথে থাকবো না,
থাকবো, তারপরে দুদিন পরে আসবো।
নাই, সেজন্য দেখাইলাম না। আর দাদা মনে হয় ক্যামেরার সামনে আসবেও না হয়তো।
মেয়ে রয়েছে, মেয়ে তারপর আমি হ্যাঁ
তাহলে তাই কইম নে, তাহলে তাই কইম নে।
এই যে
না মেয়ে
আর কেউ খাইব না।
আমি এই যে
আর বোন ওই
এই তো পাই হইতো।
না
যে,
খেতে যাব।
টাকা নানান মানুষ বলবো।
হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে পিঠা সব বানানো শেষ।
আমার তো জানা ওরা যেসা
ওই যে আর একটা
ফ্যামিলিরও খারাপ না,
এখানে
আছে।
ঘর দুয়ারও ভালো, সুন্দর।
হচ্ছে ই বেঁচে গেছে, ওখানে আবার চানের জন্য গরম জল দিয়ে দিছে।
জ্বর গোনা করবো।
ইঞ্জিনিয়ার।
Hare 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 Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Ram Hare.